আজকের আলোচনার জন্য আমাদের হাতে যে উৎসটা এসেছে সেটা একটু অন্যরকম। কোনো বিশাল গবেষণাপত্র বা প্রবন্ধ নয়, শুধু একটাই লাইন। কিন্তু এই এক লাইনই উম, হাজারো ভাবনার জন্ম দেয়। লাইনটা হলো, যদি তাজমহল কখনও নির্মিত না হতো। তো চলুন, এই একটা প্রশ্ন আমাদের ইতিহাস, শিল্প আর নিজেদের পরিচয় নিয়ে কিভাবে নতুন করে ভাবতে শেখায় তা একটু তুলিয়ে দেখি। এটা কোনো শুকনো ঐতিহাসিক তথ্যের কচকচানি হবে না, বরং একটা বিকল্প বাস্তবতার খোঁজ। কি হতো যদি ভালোবাসার এই প্রতীকটা আমাদের মাঝে না থাকত?
এখানে সবচেয়ে মজার বিষয় হল, এই প্রশ্নটা আমাদের শুধু একটা স্থাপত্যের অনুপস্থিতি নিয়ে ভাবতে বলে না, বরং এর সূত্র ধরে আমরা প্রতীক মানে সিম্বলস আর ঐতিহাসিক সিদ্ধান্তগুলোর সুদূর প্রসারী প্রভাব বা স্মৃতি কিভাবে তৈরি হয়, এসব গভীর ধারণাগুলোকেও ছুঁয়ে দেখতে পারি। একটা জিনিসের না থাকাটা কিভাবে তার গুরুত্বকে আরও তীব্রভাবে আমাদের সামনে তুলে ধরে, সেটাই এই আলোচনার মূল সুর।
একদম ঠিক। আর ভাবতে গেলেই প্রথম যে বিষয়টা মাথায় আসে তা হলো পরিচিতির সংকট। মানে তাজমহল ছাড়া বিশ্ব ভারতের কথা কিভাবে ভাবত? আজ ইন্ডিয়া বললে যে কয়েকটি ছবি ভেসে ওঠে তার মধ্যে তাজমহল তো অন্যতম। ওটা না থাকলে ভালোবাসার চূড়ান্ত নিদর্শন হিসেবেই বা আমরা কোন গল্পটা বলতাম?
এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটা প্রতীক তো মানে এমনি এমনি তৈরি হয় না। তাজমহল শুধু শ্বেত পাথরের একটা সমাধি নয়, এটা একটা দেশের বিশ্বজোড়া পরিচয়ের অংশ। এর অনুপস্থিতি শুধু আগ্রার মানচিত্রে একটা ফাঁকা জায়গা তৈরি করত না,
আমাদের সাংস্কৃতিক অভিধানেও একটা বিরাট শূন্যতা এনে দিত।
ঠিক তাই। হয়তো তখন কুতুব মিনার বা লালকেল্লা সেই জায়গাটা নেওয়ার চেষ্টা করত। কিন্তু ভেবে দেখুন, কুতুব মিনার দিল্লির ক্ষমতার প্রতীক, বিজয়ের প্রতীক, লালকেল্লা মোঘল শাসনের কেন্দ্র। ভালোবাসার যে নরম সর্বজনীন আবেদন, তাকে এগুলোর মধ্যে পাওয়া যেত?
তার মানে আপনি বলতে চাইছেন একটা প্রতীকের পেছনে শুধু তার বিশালত্ব বা সৌন্দর্যই যথেষ্ট নয়, একটা গল্পও থাকতে হয়। শাহজাহান মমতাজের গল্পটাই কি তাজমহলকে এতটা অনন্য করেছে?
অবশ্যই, কিন্তু শুধু গল্প থাকলেই হবে না, সেই গল্পের একটা সার্থক দৃশ্যরূপও দরকার। হয়তো ধরুন দক্ষিণ ভারতের কোনো বিশাল মন্দির, যেমন মীনাক্ষী মন্দির, স্থাপত্য হিসেবে কম যায় না, কিন্তু তার পেছনের গল্পগুলো স্থানীয় সংস্কৃতি আর পৌরাণিক কাহিনীর সঙ্গে এতটাই ওতপ্রোতভাবে জড়িত যে তা হয়তো বিশ্বজনীন পরিচয়ের প্রতীক হয়ে উঠতে পারত না।
হুম, বুঝতে পারছি।
তাজমহলের গল্পটা খুব ব্যক্তিগত, কিন্তু এর আবেদনটা বিশ্বজনীন, ভালোবাসা আর হারানোর বেদনা। আর এর স্থাপত্যশৈলী, এর প্রতিসাম্য, যমুনার তীরে এর অবস্থান, সবকিছু মিলে সেই গল্পটাকে একটা ভাষাহীন রূপে প্রকাশ করে। তাই আমার মনে হয় না অন্য কোনো স্থাপত্য এই জায়গাটা নিতে পারত।
আচ্ছা, এই ভালোবাসার গল্পটা তো শুধু আবেগ দিয়ে গড়া নয়, এর পেছনে ছিল বিপুল সম্পদ আর শ্রমের বিনিয়োগ। সেদিকটা যদি একটু ভাবি, ঐতিহাসিকদের মতে সেই সময় তাজমহল তৈরিতে প্রায় বত্রিশ মিলিয়ন রুপি খরচ হয়েছিল, যা আজকের হিসাবে বিলিয়ন ডলারের সমান। এই বিপুল অর্থ আর হাজার হাজার মানুষের বাইশ বছরের শ্রম যদি অন্য খাতে যেত?
এই প্রশ্নটা আমাদের একটা ঐতিহাসিক সিদ্ধান্তের অপরচুনিটি কস্ট বা সুযোগ ব্যয় নিয়ে ভাবতে বাধ্য করে। এই বিপুল অর্থ দিয়ে কি হতে পারত তার অনেকগুলো সম্ভাবনা রয়েছে। একটা সম্ভাবনা হল জনকল্যাণ। যেমন মুঘল সাম্রাজ্যের বিস্তীর্ণ সড়কপথে আরও অনেক সরাইখানা বা পান্থশালা নির্মাণ করা যেত,
যা বাণিজ্য ও যোগাযোগ ব্যবস্থাকে আরও শক্তিশালী করত।
একদম। অথবা উত্তর ভারতের বিশাল কৃষিক্ষেত্রে সেচ ব্যবস্থা উন্নয়নের জন্য খাল খনন করা যেত, যা হয়তো প্রজাদের জীবনযাত্রার মান অনেকটাই উন্নত করত।
তার মানে একদিকে আমরা পেয়েছি এক অতুলনীয় স্থাপত্য, কিন্তু অন্যদিকে হয়তো হারিয়েছি সাধারণ মানুষের জীবনের প্রত্যক্ষ উন্নয়নের সুযোগ। এটা ভাবার মতো। কিন্তু জনকল্যাণই কি একমাত্র বিকল্প ছিল? শাহজাহানের মতো একজন সম্রাটের উচ্চাকাঙ্ক্ষা তো অন্যদিকেও যেতে পারত।
ঠিক। আর একটা বড় সম্ভাবনা ছিল সামরিক ক্ষেত্রে। ওই অর্থ দিয়ে হয়তো মুঘল সেনাবাহিনীতে একটি নতুন গোলন্দাজ ডিভিশন তৈরি করা যেত, অথবা দাক্ষিণাত্যে সাম্রাজ্য বিস্তারের অভিযান আরও সহজে সম্পন্ন হতো, যা হয়তো ভারতের ইতিহাসের গতিপথকেই বদলে দিত।
হুম
এটাও হতে পারত যে শাহজাহান তার স্থাপত্যের উচ্চাকাঙ্ক্ষা অন্য কোনো প্রকল্পে ঢালতেন। হয়তো দিল্লির লালকেল্লা বা জামা মসজিদ আরও অনেক বেশি জাঁকজমকপূর্ণ এবং বিশাল হতো, অথবা তিনি হয়তো চিত্রকলার মতো অন্য কোনো শিল্প মাধ্যমের পৃষ্ঠপোষকতায় মনোযোগ দিতেন, যার ফলে মুঘল মিনিয়েচার পেন্টিং হয়তো আরও নতুন কোনো উচ্চতায় পৌঁছত। প্রতিটি সিদ্ধান্তের মতোই এরও বিকল্প পথ ছিল, আর সেই পথগুলো ইতিহাসের ভিন্ন ভিন্ন দরজা খুলে দিত।
এই বিকল্পগুলোর কথা ভাবাটাই তো রোমাঞ্চকর। আচ্ছা, তাহলে কি অন্য কোনো শিল্প মাধ্যমে শাহজাহান মমতাজের গল্পটা অমর হয়ে থাকত? আমার একটা প্রশ্ন আছে, এ যে বাস্তব ভৌত কাঠামোটা আছে বলেই কি ওদের প্রেম কাহিনীটা এতটা জীবন্ত, নাকি কাঠামোটা না থাকলেও গল্পটা বেঁচে থাকত?
এটা একটা দারুণ প্রশ্ন, কারণ অনেক গল্প তো কোনো ভৌত নিদর্শন ছাড়াই টিকে আছে। যেমন ধরুন লাইলি মজনু বা শিরি ফরহাদের গল্প, সেগুলো তো সাহিত্যের মাধ্যমে, লোককথার মাধ্যমে অমর হয়ে আছে।
হ্যাঁ, ঠিক তাই। আমি এটাই ভাবছিলাম। এমনও তো হতে পারত যে কোনো ভৌত কাঠামো না থাকায় শাহজাহান মমতাজের গল্পটা আরও বেশি পৌরাণিক, আরও কালজয়ী হয়ে উঠত। কোনো নির্দিষ্ট স্থাপত্যের আষাঢ়ে বাধা না থেকে মুখে মুখে ফেরা একটা কিংবদন্তি হয়ে যেত।
আপনার ভাবনাটা আকর্ষণীয়, কিন্তু এখানে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। লাইলি মজনুর গল্পগুলো হল সাহিত্যিক কিংবদন্তি, যার কোনো ঐতিহাসিক ভিত্তি মানুষ খোঁজে না।
কিন্তু তাজমহল শাহজাহান মমতাজের গল্পকে একটা ভৌত বাস্তবতা দিয়েছে, একটা নোঙর দিয়েছে। এটা গল্পটাকে নিছক কিংবদন্তি থেকে ইতিহাসে পরিণত করেছে। মানুষ আগ্রায় গিয়ে নিজের চোখে ভালোবাসার সেই প্রমাণ দেখতে পায়।
আচ্ছা।
স্থাপত্য এখানে নীরব গল্পকারের ভূমিকা পালন করে। এটি স্মৃতিকে বহন করে, তাকে প্রজন্মের পর প্রজন্ম ধরে জীবন্ত রাখে। তাজমহল না থাকলে গল্পটা হয়তো টিকে থাকত, কিন্তু তার আবেগ আর গভীরতা অনেকটাই ম্লান হয়ে যেত। ওটা তখন নিছকই পাঠ্য বইয়ের একটি ঐতিহাসিক ঘটনা হয়ে থাকত, ভালোবাসার তীর্থক্ষেত্র হয়ে উঠত না।
তীর্থক্ষেত্র, এই শব্দটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই ভৌত কাঠামোর প্রভাব তো শুধু স্মৃতির মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, তাই না? এর স্থাপত্যরীতি তো পরবর্তীকালের শিল্পকলাকে ভীষণভাবে প্রভাবিত করেছে। তাজমহল না থাকলে কি ভারতীয় স্থাপত্যের ইতিহাসটা অন্যরকম দেখতে হতো?
আমূল অন্যরকম হতো। তাজমহল হল মুঘল স্থাপত্যের বিবর্তনের চূড়ান্ত পর্যায়। এর আগে পর্যন্ত মুঘলরা মূলত লাল বেলেপাথর ব্যবহার করত, যেমন হুমায়ুনের সমাধি বা ফতেপুর সিক্রি।
হুম।
তাজমহলই প্রথম স্থাপত্য যেখানে শ্বেত পাথরকে এত ব্যাপকভাবে এবং এত নিখুঁতভাবে ব্যবহার করা হয়েছে। এর গম্বুজের গঠন, চারটি মিনারের প্রতিসাম্য, পিয়েত্রা দুরা বা রত্নখচিত পাথরের সূক্ষ্ম কাজ, এগুলো পরবর্তী প্রজন্মের স্থপতিদের জন্য একটা মানদণ্ড তৈরি করে দিয়েছিল।
আমি তো কখনো এইভাবে ভাবিনি। তার মানে তাজমহল না থাকলে মুঘল স্থাপত্যের প্রধান ধারা হিসাবে হয়তো লাল বেলে পাথরের
হ্যাঁ, লাল বেলে পাথরের ব্যবহারই থেকে যেত, খুব সম্ভবত তাই।
বাহ!
তখন হয়তো হুমায়ুনের সনেটহির স্থাপত্যরীতি বা ফতেপুর সিক্রির শৈলী বেশি প্রভাবশালী হয়ে উঠত। অথবা এটাও হতে পারত যে কোনো একক প্রভাবশালী রীতির অভাবে আঞ্চলিক শিল্পরীতিগুলো, যেমন রাজপুত বা দাক্ষিণাত্যের স্থাপত্যশৈলী, আরও বেশি প্রাধান্য পেত এবং মুঘল রীতির সাথে মিশে নতুন কোনো সংকর ধারার জন্ম দিত।
ইন্টারেস্টিং।
শিল্পের ইতিহাস তো এভাবেই তৈরি হয়। একটির উপস্থিতি বা অনুপস্থিতি অন্য হাজারো সৃষ্টির পথ খুলে দেয় বা বন্ধ করে দেয়। আর মজার ব্যাপার হল, তাজমহলের অনেক আগেই কিন্তু ইতমাদুদ দৌলার সমাধির মতো স্থাপত্যে রত্নখচিত পাথরের কাজ শুরু হয়েছিল। তাজমহল না থাকলে হয়তো ওই স্থাপত্যটি মুঘল শিল্পের সেরা নিদর্শন হিসেবে পরিচিতি পেত। তাজমহল সেই ধারাকে পারফেকশনে নিয়ে গেছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, যদি তাজমহল কখনো নির্মিত না হতো, এই একটা লাইন আমাদের শুধু একটা স্থাপত্য নিয়ে নয়, বরং প্রতীকের শক্তি, ঐতিহাসিক সিদ্ধান্তের বিকল্প পথ আর স্মৃতিকে টিকিয়ে রাখার মাধ্যমগুলো নিয়ে নতুন করে ভাবতে শেখাচ্ছে।
একটা জিনিসের অনুপস্থিতি যে কত কিছু বদলে দিতে পারে, সেটা ভাবলে অবাক হতে হয়। এর না থাকাটাই যেন এর থাকার গুরুত্বকে সবচেয়ে ভালোভাবে ফুটিয়ে তোলে।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। আমরা তো এতক্ষণ একটা ঐতিহাসিক স্থাপত্য নিয়ে কথা বললাম, কিন্তু যদি একটু ভেবে দেখি, আমাদের নিজেদের সংস্কৃতিতে, সমাজে বা এমনকি ব্যক্তিগত জীবনে এমন কোনো তাজমহল কি আছে, এমন কোনো ব্যক্তি, বস্তু বা ধারণা যাকে আমাদের জীবন থেকে সরিয়ে দিলে আমাদের নিজেদের পরিচয়ের গল্পটাই হয়তো আমূল বদলে যাবে? সেই জিনিসটা কি হতে পারে?